সমস্যা আসলে সমস্যা নয়, সমস্যা হলো আসলে উন্নয়নের ধাপ। আমরা যদি সমস্যাকে সমস্যা না মনে করে উন্নয়নের প্রসেস মনে করি, মোকাবেলা করি, সঠিক টাইমে সঠিকভাবে সঠিক সিদ্ধান্তটা নিয়ে কার্যে রূপান্তরিত করি, তাহলে প্রবলেম চলে যায়, প্রবলেম হয়ে যায় উন্নয়নের মাধ্যম এবং তখনই আমাদের জীবন সুখ ও শান্তিতে রূপান্তরিত হয়। কিন্তু প্রবলেমকে যদি প্রবলেম মনে করে আমরা ভয় পাই, মোকাবেলা না করি, তাহলে প্রবলেম কিন্তু দিন দিন বাড়তে থাকে, আমাদের কষ্ট অশান্তির কারণ হয়ে যায়। আমরা তখন অভিযোগ করি, বারবার অভিযোগের ফলে আমরা অন্যকে দোষারোপ করি, রিজেন্টমেন্টে আক্রান্ত হই এবং দিন দিন আমাদের জীবন দুঃখময় হয়ে যায়। সুতরাং আমার অনুরোধ রইল যে আপনারা প্রবলেমকে প্রবলেম মনে করবেন না, মনে করবেন এটাই জীবনের অংশ, এটাই বাস্তবতার অংশ। এবং যদি চেষ্টা করবেন, যদি প্রবলেম সলভ না হয়, ভেবে নেবেন যে এটা আসলেই একটা বাস্তবতার অংশ, এটা সমাধান হওয়ার নয়। এভাবে যদি আপনি নিজেকে প্রস্তুত রাখেন, গ্রহণ করে নেন এবং প্রবলেমকে মোকাবেলা করেন, তাহলে আপনার জীবন অবশ্যই সুখী সুন্দর হবে, আপনার পরিবার সুখী সুন্দর হবে এবং আপনার ছেলে মেয়েদের জীবন সুখী সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, প্রবলেমকে কখনোই ভয় পাবেন না, সেই অনুরোধই রইল।